আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ইতালি ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব ইতালি নুলস্তা পাওয়ার পরেও কোনো ভিসা পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট নিতে সমস্যা হচ্ছে কেন, কেন ভিসা ডেলিভারি দিতে দেরি হচ্ছে, ভিসা রিজেক্ট হচ্ছে কেন, নুলস্তা সঠিক থাকার পরেও কোনো ভিসা হচ্ছে না। আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপনি পেতে পারেন সহজেই। বর্তমান সময়ে ইতালি ভিসার জন্য যে হারে আবেদন করা হচ্ছে তা বলার বাহিরে। আপনারা সিজনাল ভিসা অথবা নন সিজনাল ভিসা বলেন না কেন, বর্তমানে ফেক নুলস্তা যে হারে বাড়ছে তা বলার বাহিরে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে ইতালিতে বিভিন্ন মানুষ ব্যবসা শুরু করেছে, তাই ওইসব মানুষের কাছ থেকে দূরে থাকবেন। বর্তমান সময়ে মানুষ ভিএফএসে ফাইল জমা দিয়ে অনেকেই অনেক কষ্টে ভুগতেছে, তাই ইতালির জন্য ফাইল জমা দিলে বুঝে শুনে ফাইল জমা দিবেন। তো দেখেন, ইতালি নুলস্তা পেলেই যে ভিসা পাবেন তা একেবারেই ভুল ধারণা। বর্তমানে ভিসা রিজেক্ট ও ভিসা ডেলিভারি দিতে দেরি হওয়ার কারণ হচ্ছে ফেক নুলস্তা ও অধিক হারে এম্বাসিতে ফাইল জমা পড়ার ফলে। জরিপ করে দেখা গেছে যে এম্বাসিতে যেসব ফাইল জমা পড়েছে তার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট নুলস্তাই ভুয়া বা ফেক ডকুমেন্ট। তাই তারা এইসব নুলস্তা ভালো করে চেক করে সঠিক নুলস্তাগুলোকে ভিসা দিচ্ছে, বাকি ফাইলগুলোকে তারা রিজেক্ট করে দিচ্ছে, যার ফলে অনেকেই ভিসা পেতে বা ফাইল ডেলিভারি পেতে অনেক দেরি হচ্ছে। তারপর দেখেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে সমস্যা হচ্ছে কেন বা শিডিউল পেতে দেরি হচ্ছে কেন। দেখেন, অধিক হারে ভুয়া ও ফেক ডকুমেন্টের কারণে যাচাই বাছাই করতে দেরি হচ্ছে, যার ফলে এম্বাসি বা ভিএফএস গ্লোবাল তারা অনেক সমস্যায় ভুগতেছে, যার ফলে দেরি হচ্ছে। যদিও অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হয়, তবে নুনস্তার মেয়াদ শেষ হবে কি? দেখেন, কেউ যদি একবার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন, তবে আবেদন করার সময় থেকে ফাইল জমার আগ পর্যন্ত নুনস্তার মেয়াদ থাকবে। অর্থাৎ আপনি যদি একবার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন, তো আবেদন করার ফলে কিন্তু আপনি একটা ডেট পাবেন বা শিডিউল পাবেন। তো সেটা যতক্ষণ পর্যন্ত আপনি এমবিসি ফেস না করছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনার নুনস্তার মেয়াদ থাকবে, সেটা শেষ হবে না। তাই অনেকের মনে প্রশ্ন যে নুনস্তা সঠিক থাকার পরেও কোনো ভিসা হচ্ছে না। দেখেন ভাই, যদি আপনার নুনস্তা সঠিক থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন নিশ্চিত। দেখেন, একটা অরিজিনাল নুনস্তা দিয়ে কিন্তু আরও একশোটি ফেক নুনস্তা তৈরি করা যায়। তো সেই ফেক নুনস্তাগুলো যদি আপনি এম্বাসিতে জমা দেন তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না, আপনার ভিসা রিজেক্ট হচ্ছে। তাই অধিক হারে এম্বাসিতে এই ফেক ডকুমেন্ট বা ফেক নুনস্তা থাকার কারণে কিন্তু অনেকেই ভিসা পাচ্ছেন না, বা অনেক তারা যাচাই বাছাই করতে কিন্তু অনেক দেরি হচ্ছে। তাই দেখা গেছে যে অনেকেই এম্বাসিতে ফাইল জমা দিয়ে কিন্তু অনেকে ছয় মাস, অনেকে এক বছর, অনেকে দেখা গেছে দেড় বছর হয়ে গেছে, তারা কোনো আপডেট পাচ্ছেন না। আপনারা কিছুদিন আগে তো দেখেছেন যে ভিএফএস গ্লোবালের সামনে অনেক আন্দোলন হয়ে গেছে। তাই বর্তমানে যারা ফাইল জমা দিয়েছেন, তো আমি মনে করি আপনারা ভিসা হবে যদি আপনার সঠিক নুনস্তা হয়ে থাকে, তবে একটু দেরিতে হবে। তাই নতুন যারা আছেন, যারা চিন্তা করতেছেন যে আপনারা ইতালির জন্য ফাইল জমা দিবেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে যে বর্তমান সময়ে আপনারা ইতালির জন্য ফাইল জমা দিবেন না, কারণ বর্তমানে অনেকেই এই ভিসা নিয়ে কিন্তু অনেক সমস্যায় ভুগতেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকে ইতালি বিষয় নিয়ে আপডেট। তাই পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজেই ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।